রেমাল বারবার মে মাসেই কেন আছড়ে পড়ে ঘূর্ণিঝড়? অন্য কোনো মাসে কেন হয় না? এর নেপথ্যে আসল কারণ কি? বিগত বেশ কয়েকদিন ধরে ঘূর্ণিঝড় রেমালকে নিয়ে জারি হয়েছে সতর্কতা। আলিপুর হাওয়া অফিস সূত্রে খবর, ইতিমধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ ভয়ঙ্কর নিম্নচাপে পরিণত হচ্ছে। এই নিম্নচাপটি আগামীতে রেমাল ঘূর্ণিঝড়ে পরিণত হবে। ঘূর্ণিঝড়টির গতিবেগ সর্বোচ্চ 130 কিলোমিটার হতে পারে। পূর্বাভাস অনুযায়ী আগামী রবিবার ঘূর্ণিঝড় রেমাল সাগর আইল্যান্ড থেকে বাংলাদেশের খেপুপাড়া এবং সাগর দ্বীপের মাঝে আছড়ে আঘাত হানবে। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে ভারত বাংলাদেশের উভয় দ্বীপে সুন্দরবন অংশে মারাত্মক ক্ষয়ক্ষতি হবে। পশ্চিমবঙ্গের দীঘা সহ উপকূলবর্তী অঞ্চলগুলোতে ঘূর্ণিঝড়ের যথেষ্ট প্রভাব পড়বে। সমুদ্র সংলগ্ন বাঁধ ভাঙার বিপদ সংকেত রয়েছে। কিন্তু একটি বিষয়ে বেশ লক্ষণীয়, এখনও পর্যন্ত যত ঘূর্ণিঝড় হয়েছে সমস্ত ঘূর্ণিঝড়ের জন্মলগ্ন মে মাস, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ নয়, মেতেই বেশিরভাগ ঘূর্ণিঝড় হয়েছে বা হয়ে থাকে। আজকের প্রতিবেদনে আপনাদের মে মাসে কেন বারে বারে ঘূর্ণিঝড় হয় সেই বিষয়ে জানাবো। এই বিষয়টি খোলসা করেছে আলিপুর আবহাওয়া দফতর। আবহাওয়াবিদদের মতে ঘূর্ণিঝড় সবসময় মে মাসেই হতে হবে বা হবে এমনটা কিন্তু নয়, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় মে মাসে ঘূর্ণিঝড়ের আছর সব থেকে বেশি পড়ে। তার কারণ হিসেবে ব্যাখ্যা করা হয়েছে, মে মাস এমন একটি সময়কাল যা ঘূর্ণিঝড় তৈরির ক্ষেত্রে আদর্শ অনুকূল সময়। আবহাওয়াবিদরা বলছেন, ঘূর্ণিঝড়ের জন্ম হয় লো প্রেশার বা নিম্নচাপ থেকে, যাকে বলা হয় সাইক্লোজেনেসিস। এই সাইক্লোজেনেসিস তৈরির ক্ষেত্রে বেশ কিছু পরিস্থিতির প্রয়োজন পড়ে, যার মধ্যে একটি হলো ওয়ার্ম সি সারফেস টেম্পারেচার। নিম্নচাপ যখন পরিবেশ থেকে ওয়ার্ম সারফেস টেম্পারেচার নামক পরিস্থিতিটিকে খুঁজে পায়, তখন ঘূর্ণিঝড়ের জন্ম দিতে পারে। আবহাওয়াবিদরা বলছেন, এই সময়কালে সি সারফেস টেম্পারেচার নামক পরিস্থিতি সবথেকে বেশি অ্যাক্টিভেটেড থাকে। আপনারা অনেকেই হয়তো জানতে চাইবেন এই সি সারফেস টেম্পারেচার আসলে কি। এই সি সারফেস টেম্পারেচার হলো সমুদ্রের ওপরে জলভাগের তাপমাত্রা। আবহাওয়াবিদরা জানিয়েছেন, সাধারণত মার্চ, এপ্রিল, মে, জুন এই সময়গুলোতে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার একটি অনুকূল পরিস্থিতি তো বজায় থাকেই, কিন্তু অনেক সময় বর্ষার কারণে এই ঘূর্ণিঝড় বাধাপ্রাপ্ত হয়ে ফিরে যেতে পারে। রেমাল বারবার মে মাসেই কেন আছড়ে পড়ে ঘূর্ণিঝড়? অন্য কোনো মাসে কেন হয় না? এর নেপথ্যে আসল কারণ কি? বিগত বেশ কয়েকদিন ধরে ঘূর্ণিঝড় রেমালকে নিয়ে জারি হয়েছে সতর্কতা। আলিপুর হাওয়া অফিস সূত্রে খবর, ইতিমধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ ভয়ঙ্কর নিম্নচাপে পরিণত হচ্ছে। এই নিম্নচাপটি আগামীতে রেমাল ঘূর্ণিঝড়ে পরিণত হবে। ঘূর্ণিঝড়টির গতিবেগ সর্বোচ্চ 130 কিলোমিটার হতে পারে। পূর্বাভাস অনুযায়ী আগামী রবিবার ঘূর্ণিঝড় রেমাল সাগর আইল্যান্ড থেকে বাংলাদেশের খেপুপাড়া এবং সাগর দ্বীপের মাঝে আছড়ে আঘাত হানবে।